ভাই আমার শুনে জন্য বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিভিন্ন আইটেম আমি বানিয়েছি, নারীও বানিয়েছি, পুরুষও বানিয়েছি, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরুষকে আবার প্রত্যেকটা পুরুষের বুকের বাঁকা হাড্ডির থেকে তার জোড়া বানাইলাম। আমার হাড্ডির থেকে আমার বউ বানাইছেন, আপনাদের হাড্ডির থেকে আপনাদের স্ত্রীকে আল্লাহ বানাইছেন। কেন বানাইলেন? আদমকে তামাম পৃথিবীর মাটির সার নির্যাস থেকে বানাইলেন। আদম শব্দের অর্থ হলো, ফার্সিতে বলা হয় রুয়ে জমিন, বাংলা বলা হয় ভূপৃষ্ঠ। পৃথিবীর এমন কোন জায়গা নাই যেই জায়গার মাটি আদমের বডিতে লাগানো হয় নাই। আরেক কামলা মাটি এনে আমাকে কেন বানাইলেন না? কেন আমার জোড়া আমার বুকের হাড় থেকে বানাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জিন্দেগি আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা, তোমরা যাতে ঘরে গিয়া শান্তি পাও এর জন্য আমি কামটা করছি। আলাদা যদি বানাইলেই একজনের প্রতি আরেকজনের দরদ হবে না, মহব্বত হবে না। আর মহব্বত যদি না হয়, আল্লাহর কসম জিন্দেগি তো পরিবারে কোনোদিন শান্তি হবে না। স্ত্রীর মধ্যে যদি আপনার মহব্বত থাকে, স্ত্রীর কিছু আচরণ, তাহলে আপনার কাছে কষ্ট লাগবে না, বরদাস্ত করা সহজ হবে। স্বামীকে যদি স্ত্রী মহব্বত করে, জেনে রাখুন আল্লাহর কসম, স্বামীর কোনো খারাপ আচরণ যদি অনিচ্ছা সত্ত্বেও হয়ে যায়, স্ত্রী বরদাস্ত করতে পারবে, যেহেতু স্বামীকে সে মহব্বত করে। আল্লাহ কোন ঠিক কিনা? আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তিনি গোসল করতেছেন জল চকিতে বসে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা পানি ঢেলে দেন। নবীজি ডাক দিয়ে বলেন, আয়েশা গো, পানি লাল হয়ে যায় কেন, সাদা পানি ঢালি? আম্মা জান আয়েশা বলেন, ওগো নবীজি, আপনার জল চকির নিচে আমার পায়ের একটা আঙ্গুল পড়ে গেছে, আপনার শরীরের চাপে আমার আঙ্গুলটা ফেটে রক্ত ঝরতেছে, পানি লাল হয়ে যায়। আল্লাহ নবী বলেন, আয়েশা তুমি আমাকে কেন বললে না? আ উ শব্দ কেন নাই, কোন উফ শব্দ তুমি করলে না? ওগো আয়েশা, তোমার আঙ্গুল ফেটে গেল, আমাকে বললে তো আমি দাঁড়াইতাম, আঙ্গুলটা বেঁচে গেল। আম্মা জান আয়েশা বলেন, ওগো নবীজি, আমি আপনাকে আমার নিজের প্রাণের চাইতে কোটি কোটি গুণ বেশি ভালোবাসি। ওগো নবীজি, আমার আঙ্গুল কেন? আল্লাহর কসম করে বলি, আমার কলিজা যদি আপনার জল চোখের নিচে পড়ে টুকরা টুকরা হয়ে যেত, তথাপি নবীকে দাঁড় করানির কষ্ট আমি আয়েশা কোনোদিন করাইতাম না। ভালোবাসা যখন আসবে তখন দেখা যাবে তার পক্ষের অনেক কষ্ট আপনার সহ্য করা সম্ভব হবে। এই হলো দুনিয়ার জীবনে সুখ শান্তি হওয়ার জন্য আল্লাহ বলেন, আমি তোমাদের বুকের হাড্ডির থেকে বানাইলাম যাতে একে অন্য আবার জান্নাতে যাবার সময় জোড়া জোড়া যাইবা, জোড়া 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 জোড়া।
স্বামী স্ত্রী একজন আরেকজনের আঙ্গুল ধইরা কিয়ামতের কঠিন ময়দানে একজন আরেকজনের আঙ্গুল ধরে জান্নাতে যাওয়ার জন্য হুকুম দেওয়া হবে, যদি দুজন জান্নাতি হয়। আর এমন যদি হয়ে যায় স্ত্রীর আমল ভালো কিন্তু স্বামীর আমল এত ভালো না, আল্লাহ বলবেন স্ত্রী গো, ও মহিলা তুমি জান্নাতে যাও। মহিলা জান্নাতের টিকিট লইয়া বলবে আল্লাহ জান্নাতে যাওয়ার সিস্টেম জোড়া জোড়া, আমার স্বামী কই? বলা হবে না তোমার স্বামীর এত আমল হয় নাই যার ফলে জান্নাতি হতে পারে। মহিলা তখন ডাক দিয়ে বলবে, প্রভু গো, জান্নাতের টিকিটটা নিয়ে যাও, আমি যাব না যতক্ষণ পর্যন্ত আমার স্বামীর অনুমতি না দেওয়া হবে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, আমি টিকিট দিয়ে ফেরত নেওয়ার অভ্যাস আমি আল্লাহর নাই, এটা ছোট লোকের কাম, দিয়ে ফেরত নেওয়ান, আমি আল্লাহ টিকিট দিলে ফেরত নেই না। বলে ফেরত না নিলে আমার স্বামী যে জান্নাতি হবে না, তা আমি যাব কেমনে? আল্লাহ তখন ডাক দিয়ে বলবে, ও মহিলা, তোর দরখাস্ত মঞ্জুর করে তোমার স্বামীর জিন্দেগির অপরাধ আমি আল্লাহ মাফ করে দিলাম। আবার যদি স্বামী জান্নাতি হয়, স্ত্রী জান্নাতি না, আমলে হইতে পারে না, আল্লাহ তখন ডাক দিয়ে বলবে, ও মহিলা এদিকে আও। হ্যাঁ, স্বামীকে বলবে যাও, বলে আল্লাহ আমি জান্নাতে যাবো, আমার বেগম সব কই? বলে এটা উপযুক্ত হইছে না। বলে আল্লাহ যদিও এত আমল করতে পারে নাই, কিন্তু আমি ফজরের সময় শীতের সময় উঠলে দেখছি পানি গরম করে বদনাদা রেডি করে রাখছে। আল্লাহ বাজারে গেলে বাজার থেকে এসে দেখি খাবার যাতে ঠান্ডা না হয় এই জন্য খাবার গরম করে রেখে দিয়েছে। এই যে আমারে ভালোবাসলো, আমি এখন রেখে জান্নাতে যাই কেমনে? আল্লাহ তখন ডাক দিয়ে বলবে, পুরুষে যা, তোর দরখাস্ত মঞ্জুর করে তোর স্ত্রীকে হুরপুরির চাইতে 70,000 গুণ বেশি সুন্দরী বানাইয়া জান্নাতে যাওয়ার জন্য হুকুম দিয়ে দিলাম। জান্নাতে যাওয়ার একটা আল্লাহ সূত্র ধরে দিছেন। এখন আসুন, বুকের হাড্ডির থেকে যে বানাইলেন এটার কারণটা কি? কারণটা হইল বুঝাবার জন্যে যে চোখ যেমন তোমার, নাক তোমার, নাক যেমন তোমার, হাত যেমন তোমার, হাও যেমন তোমার, বুকের হাড্ডি যেমন তোমার, বউটাও তোমার। ঘুমাই গেছেন কেন? এটা বউটাও আমার, আমার হাত আমার, চোখ আমার, পাও আমার, বউ আমার। আর তো জোরে কর না। আর আমার শব্দ যেখানে লাগে এগুলো মহব্বত। আমার দোকান, আমার ঘর, আমার ক্ষেত, আমার জুতাটাও সিরা হইল আমার। জোরে কোন ঠিক কিনা? ফারাজি জুতা নিয়ে মসজিদ যায় গুগল তুলি, ওই মিয়া বালা জুতা সার এটা নেও না, তোমারটা তো বলে এটা আরেক বেটার, এটা আরেক বেটার, এটা আমার।
কথা বুঝাইতে পারছি কিনা? না ঘুমা ধরে লেছে, শেষ করে দেবো। তাহলে দেখেন, জুতা দি আরেকবার 2000 দামের জুতা আছে, তোমার যদি মসজিদে নেওয়া লাগে তো হিডি নাও না বালাডি, বলে না এই আরেকবার সেটা জুতাটা আমার। যেরকম ঠিক কিনা? এমন কি অক্ষরে যদি পায়খানার মধ্যে গিয়া হয়, আরেকজনের পায়খানা যত গন্ধ লাগে নিজের পায়খানা অত গন্ধ লাগে না। অনেকে তো পায়খানা দিয়ে বিড়িও গা, নিজে নিজে মধ্যে পায়খানা করে বিড়িও খাইতেছে। আমার পায়খানা অত গন্ধ, পায়খানাটা আমার। আমার যদি আমার স্ত্রী হয় তাহলে তার প্রতি মহব্বত সৃষ্টি হবে। এই হলো এক। দুই নম্বর হইল, বলবো দুই নম্বর, দুই নম্বর হলো আমার কোন জিনিসের দোষ থাকলে আমি ঘুরে লাই, দেখাই না। জোরে কোন ঠিক না? যেমন দেখেন, যেমন লক্ষ্য করে দেখেন, এক অন্ধ দেখি, অন্ধ কারে কয় বুঝেন তো? কারা চোখে দেখে না, জোরে কোন ঠিক না? এক অন্ধ দেখি কালা চশমা, সানগ্লাস, দেখবার লেগে লাগাইছে না? কেন লেগে? আমরা চশমা দিছি দেখবার লেগে, পাওয়ার আছে লাগাইছি, দেখতাম। কানা বাড়া কেন লেগে দিছে? দেখবার লেগে না, হ্যাঁ চোখের দোষটা ঘুরে রাখতো। কারণ বাবা মানুষ তো সোজা চায়, যার চোখ দোষ এটা দেখা এটা হলো ঘুরবার লেগে কালা চশমা লাগাইছে, কারণ চোখটা আমার। জোরে কোন ঠিক কিনা? চৈত্র মাসের গরমে একবার মোজা করে রাখছে। আমি বললাম ভাই আপনার তো মাথা গরম হয়ে যাব, তো জুতা রাখছেন। কও হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ কিটা হ্যাঁ কইলাম বুঝু, কও হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ কিটা। আমার পাওয়ার মধ্যে একজিমা, এটা দেখতে খারাপ দেখা যায়, এর লেগে মোজা পরছিতে কষ্ট হয় ঠিকই, কিন্তু এরপরে ঘুরে রাখছি, পাওটা তো আমার। বুঝাইতাম পারছি কিনা আল্লাহ জানে। ঠিক তেমনি আল্লাহ বলেন তোমার হাত দিক থেকে কেন বানাইলাম এই কথা বোঝার জন্য। বউ নাকশা যদি হয়, চোখ যদি দোষ হয়, বউ যদি কালা হয়, আরেকজনের কাছে কইও না তোমার বউ, তুমি যদি দোষ দেখতে রাখো কিয়ামতের মাঠে আমি আল্লাহ তোমার দোষ দেখতে রাখবো। এখন চিন্তা করেন, আর নারীদেরকে বলছে, ও নারীরা মিছিল দিলে কাম হইতো না, তোমার পুরুষের বাঁকা হাড় দিক থেকে বানাইছি, কথা বুঝাইছি, তুমি পুরুষের অধীনে তাকাই তোমার জন্য নিরাপদ। আরো জোরে কন। যদি তুমি মনে করো আর স্বামীর কথা মানব না, ভাঙ্গা ঘরে থাকবো না, তোমার ইজ্জত থাকতো না। জোরে কন ঠিক?
মহিলা যদি ইজ্জত সংরক্ষণ করন লাগে, তোমার যদি সতীত্বের হেফাজত করতে হয়, তুমি যদি তোমার ইজ্জতকে রক্ষা করতে হয়, পুরুষ নামক শক্ত একটা লোক তোমার পাশে থাকলে তার অধীনে থাকাটাই তোমার জন্য নিরাপদ। আল্লাহু আকবার। উদাহরণ দিয়ে বুঝাইতাম নি, আরো জোরে কন। আল্লাহ, মহিলার দাম বেশি, সম্মান বেশি, ইজ্জত বেশি। তাহলে আপনারা বলতে পারেন হুজুর ইজ্জত বেশি হলে তো তাহলে তো নেতৃত্ব মহিলারা তো তখন লাগে, হ্যাঁ ওই তখন লাগে। বলে না, নেতৃত্ব দেয় সম্মান দীক্ষা না, নেতৃত্ব দিতে হয় যোগ্যতা দীক্ষা। স্বর্ণের দাম বেশি লোহার চাইতে, যেরকম ঠিক না? এখন কুদাল বানাইয়া মাটি কুড়ার নেতৃত্ব দিতে গেলে কুদাল বানায় স্বর্ণ দিয়া না লোহা দিয়া? দা বানায়, হাতুড়ি বানায়, আর স্বর্ণ দিয়া কুদালও না দাও না কোনো কিছু না, কানের জুমখা বানায়, এটা খালি সুন্দর লেগা, এখন ঠিক কিনা? আর গলার মধ্যে নেকলেস বানাইছে, ওখান দেখা যায় সামলা মহিলাও ফর্সা হয়েছে। আর কানের মধ্যে যেদিন স্বর্ণ পরে একদিন মহিলারা ইচ্ছা করে মাথাটা বেশি লড়ায়। বাচ্চা অসুস্থ, আপনি বললেন তুমি সারাদিন কষ্ট করেছো, এবার আমার কাছে দাও। এখন আপনি নিয়া সারাদিন দোকানদারি কইরা ওই যে জ্বর উঠছে বাচ্চা, বাচ্চা লইয়া ঘুমাইছেন, কান্না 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 কইতে কইতে আপনি নিজে ঘুমাই গেছেন। বাচ্চার কান্দা হইনা আবার অজা কইছে, অজা কয় না ঘুমাই গেছে। একবার দুইবার তিনবার যখন এটা করছে, চারবার সময় অক্ষর করাচ্ছে, এখন ঠিক কিনা? আর সহ্য হয় না। কিন্তু মা লক্ষ্য করে দেখলেন ডান দিকে নিয়ে ঘুমাইছে, বাচ্চা কান্দে, মা বাম দিকে নিয়ে যায়, বাম দিকে কান্দে, বুকের উপরে নিয়ে আসে, এরপরে কান্দে, আস্তে করে পরে দেখা কান্দে বন্ধ হয় না, আস্তে করে খাট পালং থেকে নিচে নেমে নিচে আড়াআড়ি করে, তথাপি বাচ্চারে চট দেয় না। জিজ্ঞাসা করলাম কেন গো বিছনার থেকে নিচে নেমে গেলে? বাচ্চার আওয়াজ শুনে যদি আপনার গুসা উঠে আমার বাচ্চারে যদি চট দেন আমার কলিজায় আঘাত লাগবে, এই জন্য আমি বিছনার থেকে আলাদা হয়ে গেছি। মার সহ্য হয়। আল্লাহ বলেন এই ধৈর্য আমি মহান আল্লাহ দান করেছি। ভাইয়ারা আমার, এই হলো কাজের মধ্যে কার কোন কাজ হবে, তাই আল্লাহ বুকের হাত দিক থেকে বানাইলেন। গেল দুই। তিন নম্বরটা বলবো। তিন নম্বর হলো হাড্ডিরা চারটা পর্দার ভিতরে। কটা পর্দা? কেমনে? একটা হইলো উফরের চামড়া, দেখবেন গসার লাগলে, ফাঁকার মধ্যে গসার লাগলে শুইলে জায়গা রক্ত আয় না, জ্বলে।
পরে কিছু চামড়া উঠে জায়গায়, এটা হইলো উপরে হালকা চামড়া, আর একটা চামড়া হইলো গুস্তটা যেটা টাইট করে বাইন্ধা তুইছে, দুইটা। তিন নম্বরটা হইলো আড্ডির উপরে গুস্ত, তো কটা হইলো? চার নম্বরটা হইলো আড্ডির উপরে হালকা একটা আবরণ ফেসাইল, তো কটা হইলো? এই চারটা। চার পর্দার ভিতর থেকে বানাইয়া আল্লাহ ইঙ্গিতে বুঝাইছেন জন্মগত ভাবে পর্দার ভিতরে তাকাই তোমরা নিরাপদ। কথা বুঝছেন? পর্দার বাইরে যাইবা এরা খাইলিব, মাজর এখন ঠিক কিনা? এটা আমরা আব্দুর রহমান জামি সাহেবের ওয়াজ। ঘুমে গেছেন কেন? এটা বলে ইয়ে বলে শিয়ালে বলে খাওয়ান পাইছিল না, এরপরে বলে মেঘ পড়ে নদীর ফাড়া আডে আর যা দেখে কাকড়া গাতার ভিতরে, তো বলে মুরগি যখন পাইলাম না তো আজকে কাকড়াই খাইয়ে যাইয়া। তখন কাকড়া তো গর্তের ভিতরে, বাইরে না হইলে কেমনে খাইব? মাজর এখন ঠিক না? তখন যদি কয় বাইরে আয় খামু, বাড়িব। আমরা ওই সমস্ত লম্পট বাটফাররাও মহিলারা যদি গর্ত থেকে না বাইর করে তো কেমনে খাইছো? এর লেগে আর কয় তোমাদেরকে স্বাধীনতা দেওয়া হয়েছে, এই দেওয়া হয়েছে, এই দেওয়া হয়েছে, মানে খাইতাম, ভিতরে উদ্দেশ্য হলো খাইলি তো। কিন্তু কাকড়া কয় কিটা, আরে শিয়ালে গর্তের ফারে গিয়া, এখন কাকড়া না বাইরে তো খাইতে পারতো না, তো গিয়া কয় কাকরি মাকড়ি ওগো পরমা সুন্দরী বাহিরে আয় নমস্কার করি। কাকরি মাকড়ি ওগো পরমা সুন্দরী বাইরে আয় নমস্কার করি। নমস্কার মানে হিন্দুরা সালাম, নমস্কার করবো। ইয়া আল্লাহ, বুঝাইতে নমস্কার করব না খাই লিব, বৃত্তের নিয়ত কিটা খাও, মুখে কিটা নমস্কার। এই ইহুদি খ্রিস্টানরার মুখে হইল অধিকার, বৃত্তের নিয়ত তারা খাইতাম আয়। কথাটা বুঝছেন? এরপরে করছি কি জানেন? আল্লাহ আকবার। কাকড়া বুঝতে লেছে শিয়াল আমার দুশ্মন, হ্যাঁ আমার নমস্কার করতে গেলে। আমরা দেশের মহিলারা বুঝে না, কাকড়াই বুঝে। আমার নবীর থেকে বেশি দরদি ইহুদি খ্রিস্টানরা, আল্লাহ থেকে দরদি বেশি ইহুদি খ্রিস্টানরা। এটা আমাদের দেশের মহিলারা বোঝে না যে আল্লাহ এবং নবীর চাইতে ইহুদি খ্রিস্টান আমাদের বেশি দরদি হতে পারে না। আমরা কি কয়? তখন ডাক দেয়া কয়, দুই নম্বর হলো নমস্কার দিলে আমি বাড়িতাম কেন? গর্তের ফাঁক থেকে কইলি তুই নমস্কার, তো তুই হাইলাই। তো অধিকার দিতে গিয়ে আমি বাড়িতাম খানি, আমার গরদম না, যেরকম ঠিক কিনা? এমনি কাকড়া ডাক দেয়া হয়, আজকের দিনটা মেঘলা মেঘলা বাপ, হুজুর এখন ঠিক না? শিয়ালে বিলে বাড়ির সাথে দেখো কোনো মুরগি পায় না, মেঘ পড়ে, হঠাৎ করে দেখে গাছের ডালও এক মুরগা উঠতে বই রইছে। কক যেমন কইছে, এ তুই দি উফরে এমনি এই কক কইছে আজান এই ডালো থেকে দিলে কি হইব, নিচে নাম নামাজ সরি, নামাজ সরি নাম, শিয়ালে নামাজ সরব। এই মুরগা আজান দিছে তো নামাজ না, এ বলে আজান দিছে, ওই কুকুর কুক যে কইছে, আল্লাহ বোঝাইতে পারতাছি না, কুকুরে কুক কয় না মুরগা। তো শিয়ালে কয় আজান দিছে তো গাছের ডাল এখানে, নিচে নামাজ না, নামাজ পড়ি, নামাজ পড়বো না খাই দিব, বিত্রে খাওয়ানোর নিয়ত, উপরে দেখো নামাজ। শিয়ালের আওয়াজ শুনে তখন শিয়াল আইতাছে, এই কুত্তা, এমনি শিয়াল জাগা। মুরগা ডাক দেখো, কিরে শিয়াল নামাজ না পড়বি, ইমাম আইছে তা জাজগা খেলে, আমি তো মুয়াজ্জিন। নজর এখন ঠিক কিনা? এমনি শিয়ালে ডাক, কুত্তা শিয়ালে ডাক দেখো, নামাজ পড়ার তো ইচ্ছা আছিল ঠিকই, তোর ইমামরে দেখে আমার উজু ছুটতে গেছে গায়ে লেগে যাইগা। জোরে এখন ঠিক কিনা? সুতরাং ওই সমস্ত নাস্তিক মুরতাদরা যদিও চায় নারীদেরকে ঘর থেকে বের করে ইউরোপিয়ান কালচার বানিয়ে দিতে, কিন্তু আমরাও জানিয়ে দিতে চাই, শাহজালালের উত্তরসূরিরা, সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরিরা, খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরিরা হুঙ্কার দিয়ে উঠবে, সেই নাস্তিকরা কখনো বাংলার জমিনে পা রাখতে পারবে না। তাহলে এখন চিন্তা করে দেখেন, ডাক দিয়া কয় উজু বলে ছুটিয়েছি, ডাক আজকে কাকড়া জব দেয়, আজকের দিনটা মেঘলা মেঘলা মা বাপ শরীরে উঠছে জ্বর, আজকের নমস্কারটা বাহিরে থেকেই কর। এখন ঠিক কিনা? নমস্কার করার যদি উদ্দেশ্য তাই আমি বাড়িতে করে রে মাজুর এখন ঠিক কিনা? ভাই আমার, তাহলে আসুন, পর্দার ভিতরে আড্ডিটা যেটা থাকে, এটা যদি অপারেশন করে সব ফালাই দিয়ে খালি আড্ডি দেখা যায়, কিছুদিন পরে দেখা যাবে কালো হয়ে গেছে গা, মরমরা হয়ে গেছে গা, ভেঙে গেছে গা। এখন ঠিক কিনা? মহিলাকে বলছে, তোমরা যদি পর্দার বাহিরে চলে যাও তোমাদের আকর্ষণ থাকবে না। যেরকম ঠিক কিনা? কলার উপরে একটা বাকল আছে না, এটা যদি না থাকে, একবার মাথাত কুবুত দিয়েছি, কাস্টমার যখন বেড়ে গেছে গা, বউরে গিয়ে কলাটি তুমি চুলাই দাও, আর আমি বিভিন্ন জায়গা থেকে কলা, এই যে কটিয়া দিয়ে বিভিন্ন কলার বাগান আছে, এখান থেকে আমি কলা সরে আনুন আর তুমি চুলাই দিবা, কাস্টমার বেশি হবে, ইনকাম বেশি হবে। বউ যাক না ঘুমাইয়া কলা চুলাই মনে কয়েকটা পয়সা যদি বেশি হয়, আচ্ছা কলা চুলাই তুইছে তুইছে পরে তখন টুকরি দিয়ে যাইতেছে বাজারও, আসমেতার বাজারও যাইব।
আজমিতার বাজারে গিয়া উঠবো, এখন যাইবার সময় ট্রাক গেছে উল্টা, দুলা উড়াইয়া দুলা বলো যে রাখছে, বাজারে যেতে কলার কালার বদলে গেছে। বাজারে যখন গিয়া বসে এখন দেখে রস পরে, রস, এই রসের গন্ধ হইয়া মাছে আইয়া ভ্যান ভ্যান করে, তাও বালা মাছে না, ফেসাবখানার যে বয় কালা কালাটা এটা আইয়া ভ্যান ভ্যান করে। এখন কাস্টমারের দিকে কয় ইন্না লিল্লাহ, আজকাল কলা লাগতো না বেজে গিয়া। ওনার কাস্টমার আসে না, খালি মাছই কাস্টমার। এখন এই ফসা কলা লইয়া বাইর যদি আয় বউ মারবো আজকা। এখন কি করবো রে, ফালাই তো যায় দোকানদার, হ্যাঁ ফসা কলা কেন ফালাইস না? এখন কই ফেলাইতো তো মাথাত কই আট আর কয়, ও ভাই কে আছো কলার খরিদ্দার, কলার পিছনে আছে 1 টাকা কইরা পুরস্কার। নজর এখন ঠিক কিনা? এখন কলার পিছনে 1 টাকা কইরা পুরস্কার। দুই যুবক ব্রিজের মধ্যে বইয়ে থেকে কয়, এমন কলাওয়ালা তো জীবনে দেখছি না, কলার পিছনে বলে 1 টাকা করে পুরস্কার, ল আমরা দুজনে দুই হালি কলা লই, তাহলে কত পামু? 8 টাকা। এরা দুইজনে দুই হালি কলা লইছে, কলার আকর্ষণে না টাকার লোভে? এরার কাছে কলার দাম আছে, এখন টাকাটি করাই কলা এটা ফলাই দিছে। নজর এখন ঠিক কিনা? ঠিক তেমনি হবে বেপর্দার কারণে আজকে মেয়ের বাপরা আড়ে আর বিট্টে বিট্টে গান গায়। ও ভাই কে আছো আমার মেয়ের খরিদ্দার, মেয়ের পিছনে আছে হুন্ডা পুরস্কার।